আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি যশোর সদর উপজেলার বালিয়া ভেকুটিয়া গ্রামের এই একটা মাঠে, এই গ্রামেরই মাঠে। তো বালিয়া ভেকুটিয়ার মাঠে এসে দেখছি যে এখানে বেগুনের চাষ করা হচ্ছে এবং বেগুন ভুঁই নিড়াচ্ছেন একজন চাচা। তো ওনার কাছে জিজ্ঞাসা করলাম, চাচা এই যে বেগুন, এই কি জাতের গাছ আপনি একটু বলবেন আমাদের?
এটা মাগড়া, মাগড়া গোল।
মাগড়া, মাগড়া গোল জাতের বেগুন গাছের চারা। এর পাশ থেকে আবার দেখছি যে এই যে হলুদ গাছের চারা উঠেছে।
হ্যাঁ, সাইড দিয়ে আছে কিছু।
ও, সাইড দিয়ে আবার হলুদ গাছের চারা, হলুদ গাছও লাগানো আছে, কিছু এক লাইন দেওয়া আছে দেখছি। তো এটা তো আপনি বাণিজ্যিকভাবে চাষ করছেন, মানে এগুলোর থেকে আপনি বিক্রি করবেন, শুধুমাত্র খাওয়ার চিন্তা ভাবনা?
হ্যাঁ, এটা বাণিজ্য ইনকাম হবে, পয়সা করি খরচ খরচ করে দিয়ে যা চাষবাস দেখা আছে করে কিছু নিজেরও চলবে, সংসার চলবে, জন কিছু জন খরচ দিয়ে শাক মাটি।
জি, আচ্ছা আচ্ছা। এখানে কতটুকু জমিতে আপনি বেগুনের চাষ করছেন?
এইখানে আছে হলো 17 শতক জমি আছে, 17 শতক।
17 শতক। আচ্ছা, এই বেগুনে কি আপনার অন্যান্য ফসলের থেকে কি ভালো লাভবান হন? বেগুনে কি আপনার লাভ হয়?
এটা আল্লাহ পাক দিয়ে এতে লাভবান, ধানের চেয়ে লাভবান বেশি হওয়া যায়,
বেগুনের ধানের থেকে ভালো লাভবান হওয়া যায়।
লাভবান হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি নিজেই এখানে কৃষি কাজ করেন, মানে আপনার এই বেগুন গাছের যে চাষ, এটা আপনি নিজেই করেন?
হ্যাঁ, নিজেই করি। আর সাইডে আরো লোক আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন, শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চাচা বিকালবেলা, এখন পড়ন্ত বিকাল, আর এই বিকাল টাইমে উনি উনার বেগুন গাছের পরিচর্যা করছেন, নিড়াচ্ছেন নিড়ানি দিয়ে, এবং ঘাস আগাছাগুলো পরিষ্কার করছেন।